আচ্ছা, না, ট্রাকের প্রয়োজন আছে এমন বলিনি। আমাদের সব ট্রাকগুলো তো এখান থেকে ফুল হয়ে রাতের বেলা বা ভোরবেলা চলে যায়। তো আমাদের সকালবেলা ইনস্ট্যান্ট দুইটি ট্রাকের প্রয়োজন ছিল। সাথে সাথে আমরা যে ফায়ার সার্ভিসের সাথে যোগাযোগ করি, তারা পাঠিয়ে দিয়েছে। এখনো অসংখ্য মানুষ আমাদের ফোন দিয়ে বলছে যদি আমাদের ট্রাক প্রয়োজন হয় তারা আমাদেরকে এখানে পাঠাবে। আরেকটি জিনিস যেটি আমরা বলেছিলাম যে এখানে পুরো ঢাকা শহর থেকে শুরু করে পুরো বাংলাদেশ থেকে অসংখ্য ভাই বোনেরা এসেছেন যারা কষ্ট করছে, ত্রাণগুলো প্যাকেট করছে। তো এই ক্ষেত্রে আমরা তো আসলে এই সিচুয়েশন গুলো 1971 সালের পরে প্রথম ফেস করছি, আমরা এগুলোতে দক্ষ না।
ভাই, আপনার হাতটা চলে আসতেছে।
এমন অনেক ট্রেন্ড আসলে সংস্থা বা এজেন্সি রয়েছে বা গ্রুপ রয়েছে যারা এই কাজগুলো আমাদের চেয়ে দ্রুততম সময় করতে পারে।
স্টিল রাখেন, হ্যাঁ, তাইলেই তো।
আমরা তাদেরকে অনুরোধ করব, তারা যদি একদিন হোক দুই দিন হোক স্বেচ্ছাশ্রমের মাধ্যমে দেশের জন্য, দেশের মানুষের জন্য এখানে এসে কাজগুলো করে, আমাদের সহযোগিতা করে, তাহলে কাজগুলো একটু দ্রুত এগোবে।
হ্যাঁ, আরেকটা বিষয় যেটা আসলে অভিযোগ আছে, অভিযোগ না মানে অনেকে বলছে, একটু আগে বলা শুরু করছিল, সেটা হচ্ছে যে আপনারা তো টাকা যে বিষয়টা আছে সেটা তো আসলে এখানে নিচ্ছেন, অনলাইন এবং অফলাইন যেটি হচ্ছে, তো অনেকেই দেখা যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ছাত্রদের নাম বলে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ক্যাশ নিচ্ছে, তো এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আচ্ছা, আমাদের জায়গা থেকে একদম স্পষ্ট বার্তা, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সরাসরি এখানে টিএসসির এই যে বুথগুলো রয়েছে, বুথগুলোতে আমরা সরাসরি অর্থ নিচ্ছি। এছাড়া আমাদের বিকাশ, নগদ, রকেট এবং একটি ব্যাংক অ্যাকাউন্ট, এই চারটি অ্যাকাউন্ট আমরা সোশ্যাল মিডিয়াতে আমাদের যে ফেসবুক প্রোফাইলগুলো বা আমাদের যে অফিসিয়াল গ্রুপ, সেখান থেকে আমরা পোস্ট করেছি।
ওরে বলেন যে একটু নামাইতে, পুরাটা চলে গেছে।
শুধুমাত্র এই অ্যাকাউন্টগুলো এবং এই অফলাইন বুথটি হচ্ছে আমাদের অফিসিয়াল বুথ।
ও এত সামনে গেছে।
এছাড়া আমরা কোনো সিঙ্গেল একটি গ্রুপও করিনি পুরো বাংলাদেশে যেটিকে আমরা অথরাইজেশন দিয়েছি আমাদের পক্ষ থেকে যে তারা কোনো একটি নির্দিষ্ট জায়গা থেকে টাকা তুলবে।
বিষয়গুলো বুঝি।
আমরা দেইনি। কেউ যদি আমাদের নাম ভাঙিয়ে তোলে তাহলে এটা অবশ্যই অপপ্রচার বা মিথ্যা। কেউ যদি ব্যক্তিগত উদ্যোগে তোলে তাহলে ওটা যদি সে ভালো কাজে ব্যবহার করে আমরা অবশ্যই সাধুবাদ জানাবো, কিন্তু এটা যদি কোনোভাবে অপব্যবহার হয় অবশ্যই এই দায় তাদেরকে নিতে হবে। আমরা শুধু একটু কথা বলতে চাই, জাতির এমন সংকটকালীন সময় কেউ যদি নিজের নীতি, নৈতিকতা, বিবেক এগুলো বিবর্জিত হয়ে ব্যক্তিত্বকে ভুলে গিয়ে এখনো মানুষের কাজে না এসে বরং অসৎ কোনো কাজ করে, তাহলে দিন শেষে আমরা তাদেরকে কোনোদিন মানুষ হিসেবে বিবেচনা করতে পারি না। বরং আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি এই সংকটকালীন মুহূর্তে আমরা টিএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে চিত্র দেখি, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে নিজের সর্বোচ্চ সামর্থ্য দিয়ে মানুষকে সহযোগিতা করার চেষ্টা করছে। আমরা চাই সবাই এটি করুক। যদি এটি করে তাহলে এই 50 লক্ষ কিংবা 1 কোটি মানুষ যে একটি সাফারিংসে পড়েছে, স্ট্রাগলে পড়েছে, বাকি 17 কোটি মানুষ আমরা একসাথে খুব দ্রুততম সময়ের মধ্যে এটি মোকাবেলা করতে পারবো।
শেষ প্রশ্ন আপনার কাছে, শেষ প্রশ্ন, আমি দুটি প্রশ্ন একসাথে করছি।
ভাইয়া, আপনি আর একটু পিছিয়ে আসেন,
প্রথমত হচ্ছে যে আপনাদের শুক্রবার দিন 20টা ট্রাক গিয়েছিল, শুক্রবার দিন 20টা ট্রাক গিয়ে ট্রাক
বসেন বসেন, বসে নেন, বসে
বসেন বসেন, বসে বসে নেন, তাহলে
দেওয়া হয়েছে, শনিবার
বসে বসে।
ভালো হবে।
কয়টা ট্রাক নিয়ে গেছে।
আপনি বসেন, সুন্দর করে নেন।
হ্যাঁ,
এমনি এমনি পারবেন না, এমনি ভালো হবে না ছবিটা।
আর আরেকটা বিষয় হচ্ছে আপনাদের রান্নার একটা কর্মসূচি ছিল, সেই রান্নাটা শেষ।
ছবিটা সুন্দর হইব
না, বসেন, বসে শুনুন।
আচ্ছা দেখুন, মানে আমাদের এখান থেকে প্রত্যেক দিন আসলে আমাদের এখানে যে স্টকে যে ত্রাণ রয়েছে বা কতগুলো প্যাকেট হচ্ছে বা কতগুলো চাহিদা বেশি, এটি নিয়ে আমাদের কোনো ডাউট নেই। বাট আমাদের প্যাকেজিং করার বিষয়টি রয়েছে, আমাদের এখানে ত্রাণও রয়েছে যথেষ্ট, কিছু কিছু উপাদান মাঝে মাঝে শর্টেজ পড়ে, আমরা যা চাই সেগুলো আমরা পেয়ে যাই। তো এই চাহিদার বেসিসে প্রত্যেক দিন আমাদের এখানে রাতের বেলা 15 থেকে 20টি ট্রাক যায়। আমরা আশা করছি আজকে এর চেয়েও বেশি যাবে। এবং আমাদের জায়গা থেকে একটি স্পষ্ট বার্তা এটি যে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব, তবে প্যাকেজিং এর ক্ষেত্রে আমাদেরকে সবাইকে সহযোগিতা করতে হবে।
এই টুপিওয়ালা ভাই, এই আপনি হাতটা ভিতরে নেন।
আর রান্নার বিষয়টা
ও রান্নার বিষয়টি যেটি বললেন, এটি আসলে প্রত্যেকটি জেলায় আসলে একটি আমরা গণ একটি রান্নার ব্যবস্থা করছি।
হ্যাঁ ভাই,
আজকেও এটি পাঠানো হয়েছে, আলাদা করে চাল ডাল মানে যেন খিচুড়ি বানিয়ে সবাই যেন ঠিকমতো অন্তত একবেলা খেতে পারে, এটির জন্য আমরা প্রত্যেকটি জেলায় আলাদা করে একটি রান্না কার্যক্রম করছি।
হ্যাঁ,
আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করবো প্রত্যেক দিন যেন দুই বেলা এই কার্যক্রমটি হয়।
আনমেরিড, আনমেরিড।
52টি টিম গঠন করেছিলেন, রাইট?
হ্যাঁ, এই টিমের সংখ্যা অ্যাকচুয়ালি প্রতিনিয়ত বাড়ছে, কারণ হচ্ছে আমাদের প্রতিনিয়ত চাহিদা বাড়ছে। সেই চাহিদার জায়গা থেকে এই টিম 52-র জায়গায় যদি 71 প্রয়োজন হয়, 90 প্রয়োজন হয়, 100 প্রয়োজন হয় কিংবা 124 প্রয়োজন হয়, আমরা যতগুলো টিম প্রয়োজন আমরা আমাদের সামর্থ্যের জায়গা থেকে সর্বোচ্চটুকু চেষ্টা করি।
Thank you.